সব কিছু বানাইছে আল্লাহ তালা কুন শব্দ দিয়ে পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ তালা তার হাত দিয়ে এক কাজ করতে হবে যদি বাদাম খাতি হয় তাহলে আপনারা ওখানে আমার এসডে দেন আগে খাইয়ে শেষ করি পরে হবে। আর যদি তা নয় তাহলে সবাই বন্ধ করতে হবে আমি দুরিতা এসে বক বক করবো আর আপনি বাড়ির মনের বাদাম খাবেন এই অসামাজিকতা তো করা যাবে না এ পাশালারা এই প্যান্ডেল করার ভয়তে ওই বৈশাখী গণে মাহফিল নেয় রাস্তা বইরে উঠুন মাঠ বইরে খুঁটো গাড়ি দুই দুইটা লাইট দেয় বক্তার জন্য ছোট একটা বাসর ঘর বানায় দেয় উনি হনে বৈশ্বস করবেন এই প্যান্ডেলে পয়সা খরচ করবে না এই শেষ বাদ দিতে হবে নালি কিন্তু শীতকালে আসবো না কইয়ে গেলাম একবারে হসলে তো আসলে মোল্ল বিয়া বাঁদা اَمَّا بَعْدُ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَلِف لام ميم ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون ثم قال الله تعالى নবল ইন শিল দু মা উড়ি দু وقال محمد رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى يكون هواه تبعا لما جئت به او كما قال عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري وحلو العقدة من لساني يفقه قولي رب زدني علما اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم أدنا الحق হাককও আরযুক নাতীবা ওয়া আদিনাল বাতিলা বাতিলাউ ওয়ারযুক নাজতানা বা সকলে বলি আমিন আমিন সবাই জবান খুলে দরুদ ইব্রাহিমী পড়লে আল্লাহর রহমত 10 গুণ বেড়ে যাবে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ঐতিহ্যবাহী উলুম ইমদাদুলম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক নুরানী কোরআনি মাহফিলের সম্মানিত সভাপতি মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সভাপতি মোহতাম সাহেব শাহ ফজুল মুহাদ্দ কিরাম আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামাই কেরাম এই অঞ্চলের অনেক অনেক উলামাই কেরাম আইম বাই মাসাজিদ মাদ্রাসার আজিজ আমতুলাবা প্রাণপ্রিয় দেশবাসী মোটামুটি শীতের রাত্রে আল্লাপাক রব্বুল আলামিন আমাদেরকে কিছুক্ষণের জন্য শীত সহ্য করে জাহান্নামের প্রচণ্ড ঠান্ডা ও গরমের ভয়ে হৃদয়েতের আশায় গুমরাহির ভয়ে সবের আশায় গুণার ভয়ে ও কো মুক্ত ইমান গড়ার লক্ষ্যে মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য নবীওয়ালা আখলাক চব্বিশটি ঘন্টা সময়কে ইবাদতে পরিণত করার সিস্টেম শিখার জন্য শিখানোর জন্য আসার বসার তৌফিক এনায়াত করেছেন এজন্য শকর আদায় করি আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট শীতের সময় এবছর তো শীত কম পড়ছে তন মধ্যে দু একদিন একটু শীত শীতের সময় প্যান্ডেলের পাশতে দর পর্দা দিয়ে ভালো করে গিরে দিতে হয় আমি এখানে বসে হাসি আসা শুরু হয়ে গেছে এ ফাকা ফাঁকা ফাকা ফাঁকা বাতাস আসতেছে শ্রোতারা চতুর্দিক দিয়ে বাতাস হালকা হালকা ঢুকতেছে ঠান্ডা এভাবে প্যান্ডেল করতে হয় ইন্দাল্লাহ জামিল ইহিবুল জামাল পাক সুন্দর সৌন্দর্যকে পছন্দ করে অ মুসলমানরা হিন্দুরা পূজা পাঠ করে তাদের এক একটা গেট বানায় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দেয় তাদের পূজা মণ্ডপ তাদের প্যান্ডেল কত পয়সা খরচ করে করে আর আমাদের মাহফিল আম গাছের সাথে তিন কোনায় তিন চার কুনায় সাইডে দড়িতে বানতে তবে। আর বাতাসে ধাক্কা মারবে সান্দুয়ার বাড়িতে বক্তার টুপি ঘুরে যাবে ওরা দেখে হাসে আপনারাও হাসেন ওরাও হাসে এইটা নিয়ম না আল্লাপাক রব্বুল আলমিন পাঁচটা জিনিস বানাইছেন নিজ হাত দিয়ে এই পাঁচটাই একের পর এক সুন্দর সবই সুন্দর তার সৃষ্টির ভিতরে কোথাও কোনো ফুতুর নেই হালতারামিন ফুতুর তোমার জয়েল রা কার্রা তাইনি ইলাইকেল বাসার হাসি আউ মহু হাসি আগে বলেন ফারজেল আমার গোটা সৃষ্টির ভিতরে দেখো কোনো জায়গায় সৌন্দর্যের অভাব নেই কোথাও কোন ত্রুটি খুঁজে পাবানা একবার ঘুরে দেখে আসো যদি খুঁজে না পাও তাহলে আর একবার যাও সুম্মার জেল বাসারা তোমার দৃষ্টিকে আর একবার নিয়ে আসো তুমি জেনে নাও সোমবার জল বাসারা কার্রাতি এলাইকাল তুমি নিজের পর নিজে আফসোস করবা কেন ঘুরতে গেলাম এর কোথাও তো কোনো ত্রুটি নেই আল্লাহ সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি আপনাদের দাবি কি আছে সব বানাইছেন তন্মধ্যে পাঁচটা জিনিস এই যত সুন্দর দেখতেছেন সব সুন্দর বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই কোন বলছে আর সব হয়ে গেছে আসমান এত সুন্দর কোন সমান আসমান হওয়া হয়ে গেল চন্দ্রটা এত সুন্দর শামসান চাঁদ হয়ে গেল সূর্যটা এত সুন্দর কোন সূর্য হয়ে হয়ে গেল মালাইকা ফেরেস্তারা এত সুন্দর হয়ে গেল ফেরেস্তারা নুরা যে নূরের একটা বডি ফেরেস্তারা কিছু বানাইছে আল্লাহ তালা কোন শব্দ দিয়ে পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ তালা তার হাত দিয়ে তন্মধ্যে এক নম্বর আল্লাহর বসার জায়গাটা আল্লাহ তো বসে আল্লাহ বসে সাহাবাই কিরাম বলেন আয়াজলি সুরব্বু আমাদের আল্লাহ কি বসে হুজুর বললেন অবশ্যই বসে তো কিসে বসে চেয়ারে বসে আরবিতে চেয়ারের আরবি কি কুরসি চেয়ারের আরবি কুরসি আল্লাহ চেয়ারে বসে আল্লাহর চেয়ার কেমন কত বড় কিয়া কুরসি ইউ হুস সামাতিওয়ালা এই জন্য নাম আয়াতুল কুরসি আল্লাহর চেয়ারের আয়াত বিশাল বড় সাত আসমান জমিন চেয়ারের নিচে একটা বলের মতো পড়ি আছে বিশাল চেয়ার চেয়ারটা থাকে কুছায় এই চেয়ারটা কোথায় আছে স্টেজের উপরে আল্লাহর চেয়ারও স্টেজের উপরে থাকে আল্লাহর স্টেজের নাম কি আল্লাহর স্টেজের নাম হলো ইস্তাবা আলাল আর্শ আল্লাহর স্টেজের নাম হলো আরস কি নাম তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আরসটাকে তার সায়ানে সান যেমন দরকার সেরকম নিজ হাত তৈরি করেছেন আল্লাহ আরস আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছেন হজুর বলেন মালা আইলুন রাত জীবনে কত রাজা বাচ্চার চেয়ার দেখছো ওই চেয়ারের তুলনা হয় না তার কোনো দৃষ্টান্তই জগতে নেই কত স্টেজ দেখছো কত সাজ স্টেজ ওই স্টেজের মতো স্টেজ হয় না তার নাম আল্লাহর আলস ইন্নাল্লাহ জামিল ইহিবুল জামাল আল্লাহ পাক সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন বিদায় তার স্টেজটাকে সুন্দর করে বানাইছে দুই নম্বরে আল্লাহ পাক যেই কলম দিয়ে লিখবেন লেখেন তকদির লেখে মানুষের তকদির লেখে একশো চারখানা আসমানিকত কিতাব লিখেছেন কলম দিয়ে ওই কলমটা আল্লাহ তালা নিজে হাত দিয়ে বানাইছে পছন্দ মতো বানান বানাইছে আমাদের বাংলাদেশের এক বড় লোক নাম তার মুসাবিন শামশের আমাদের ফরিদপুর বাড়ি ওনার একটা কলম আছে সেই কলম দাম কলমটার দাম তিন কোটি টাকা কয় কোটি তিন কোটি এই কলম দিয়ে উনি তৌরদ জাবর ইঞ্জিল এগুলো লেখে কোরআন শরীফ লেখে সোয়েজ ব্যাংকে টাকা উঠাইতে যেই কলমটা দিয়ে উনি সই দেয় ওই কলমটার দামি তিন কোটি টাকা তো মুসাবিন শামসের সোয়েজ ব্যাংকের সুই টাকা উঠোতে যদি তিন কোটি টাকার কলম বানায় আল্লাহ পাক একশো চার খান কিতাব লিখতে কেমন কলম বানাইতে পারে ওই রকমই বানাইছে তিন নম্বরে আল্লাহ তালা আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে এই জান্নাতটা আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যেমন পছন্দ হয় সেরকম বানাইছে তবে এর চাইতে ফেরদাউস আরো সুন্দর সবচেয়ে শ্রেষ্ঠ ফেরদাউস আর আমাদের নবী এবং আমাদের নবীর উম্মত যারা জান্নাতি হবে তাদের জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারি হবে ফেরদাউসি নুজুলা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানায্জালু আলাইহিমুল মালাইকা ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم ফেরৌসের মধ্যে আপনাদেরকে দিয়ে বলবে যা বলবা তা পাবা যা ভাববা তাও দেওয়া হবে একটু বলেন সুভান আল্লাহ অবশেষে আল্লাহ বলবেন তোমরা কল্পনা করে করে তো এমন আমার পক্ষ থেকে একটা মেহমানদারি আছে নজুল মানে মেহমানদারি নজুল মানে মেহমানদারি আল্লাহর পক্ষ থেকে একটা মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসে আপনারাই পাবেন অন্য নবীর বসবে না তো আটটা জান্নাতের ভিতরে আল্লাহ তালা নিজ হাত দিয়ে পছন্দ মতো বানাইছে জান্নাতুল জান্নাতুল কি বলে হয় জান্নাতে আদন এটি বানাইছেন আল্লাহ তালা চার নম্বর আল্লাহ তালা মুসা আলহি সালাতামের তৌরাত খান লিখেছেন ওই কলম দিয়ে নিজ হাত দিয়ে এই চারটা পাঁচ নম্বর সমস্ত মানুষের মাথা বানায় আল্লাহ তালা মাথা বানায় কে আল্লাহ এবার এই পাঁচটার কোন ডারছে কোনটা সুন্দর কম না কয়ে যে তাহলে তো আমাকে কোরআন শরীফ ফাঁসে ঘুরে গেল মনে হয় মোসা আল্লাহ সাল্লামের তৌরত লাগছে নিজি হাত দিয়ে আমাকে খান তো আল্লাহ দিয়ে লেখে আমাকে কোরআন সম্পর্কে আল্লাহ পাকের বক্তব্য হল কোরআন এটা আমার কালাম কোরআন সম্পর্কে বলি কিতাবুল্লাহ বলি না মুসা সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ ঈসা আলাইহিস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ দাউদ আলাইহিস সালামের কিতাবের নাম কিতাবুল্লাহ আর আমাদের কোরআন শরীফের নাম কালামুল্লাহ কি বলেন মানে এলাকায় যে মাঝে মাঝে দুই একজন কালামুল্লাহ আছে সেই কালামুল্লাহ কালামুল্লাহ এটা আল্লাহর সরাসরি জবান নিঃসৃত ভাষা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কলম দিয়ে লিখে খাটো করে নেই সরাসরি তার জবানের কথা বলেন না সুবহানাল্লাহ তো বলতে যে পাঁচটা বলে বেড়লাম আমার মূল উদ্দেশ্য হলো যে আল্লাহ তালাহ তার বসার জাগা আর সে আজিমটা বানাইছে নিজ হাত দে পছন্দ মতো কাজেই আমাদের প্যান্ডেল স্টেজও হইতে হবে সুন্দর যদি আপনাদের অভিজ্ঞতার অভাব থাকে তাহলে আগামী বছর আল্লাহ হায়াতে বাসাইলে আপনাদের সবার দাওয়াত কমপক্ষে আমার ছোট্ট মাদ্রাসার প্যান্ডেল ডেটটা দেখে আসবেন ইনশাআল্লাহ শুধু প্যান্ডেল বেশি বড় বানাই না দেড়শো ফিট বাই দেড়শো ফিট বানাই প্যান্ডেল খরচ প্যান্ডেল তৈরি করতে লাগে আশি হাজার টাকা আমার ডাকতি এর চেয়ে না আর আট দিন এলারা তো বলে এক কোটি টাকা দিয়ে তার ভাই উঠো না সেটা যারা দেখছেন তারা দেখছেন তারপরে তো এদিক সেদিক আসে কম পক্ষে যত গরিব হোক একটু বেড়া তো দিতে আসি দৃশ্যমা এই পর্দার অভাবে ঠান্ডা লাগতেছে যে ফাউ কথা এতক্ষণিক কলাম আর কি আল্লাহ তালা হেফাজত করুক বলে না আমি আপনাদের এই পাশালারা মাহফিল নেয় আমার কাছে থেকে বৈশাখ জষ্টি ছত্রিশতে শুরু আর কি ফাল্গুন নিয়ে দুটি একটা তো এবার এই ফাল্গুন সত্যির জড়াই গেছে রমজানের ভিতরে এই জন্য একটু লস হয়ে গেছে দুডি একটা মাহফিল আগে আনছে এ পাশালারা এই প্যান্ডেল করার ভয়তে ওই বৈশাখী কোনো মাহফিল নেয় রাস্তা বইরে উঠুন মাঠ বইরে খুঁটো গাড়িয়ে দুই দুটো লাইট দেয় বক্তার জন্য ছোট একটা বাসর ঘর বানাই দেয় উনি হনি বসে করবেন এই প্যান্ডেলে পয়সা খরচ না এই শেষরা বাদ দিতে হবে নালি কিন্তু শীতকালে আসবো না কয়ে থিয়ে গেলাম একবারে আল্লাহ একবার আমার দিক তাকান তো আল্লাহ পাক মানব জাতির হৃদায়তের জন্য খেয়াল করি খুব খেয়াল করি আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকের জন্যই বলি আর শাহজুকাল দুই একটা ব্যতিক্রম বোকা সোকা থাকলে ওগুলো ধর্তব্য না অধিকাংশ মানুষ সৎকারও না হাজারও না লাখে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন বললিও ভুল হবে না মানুষকে আল্লাহ তালা যে পরিমাণ জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েছে এই জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দিয়েই মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব দেওয়া ওয়াজিব ছিল বা দায়িত্ব দেওয়া উচিত ছিল যে তোমার জ্ঞান খাটাইয়া তুমি আল্লাহকে খুঁজে নাও খেয়াল করতেছেন না। ফাঁকে দেবার বাদাম না একসাথে দুই কাজ ভালো হয় নাকি এক কাজ করতে হবে যদি বাদাম খাতি হয় তাহলে আপনারা ওখানে আমার সাইডে দেন আগে খাইয়ে শেষ করি পরে আসবে আর যদি তা নয় তাহলে সবাই বন্ধ হতে হবে আমি দু এসে আসে বক বক করবো আর আপনি বাড়ির মনের বাদাম খাবেন এই অসামাজিকতা তো করা যাবে না